যে বিদায় বেলায় উনার স্টুডেন্টরা উনার কোন সন্তান দিনে আমাদের কটিয়াদের পাশে সবাই জানি আর উনার স্টুডেন্টরা প্রত্যেকটা উনার সন্তানের মতনই কান্না কান্না করতেছে আর উনি একটা কথা বলছে যে আমি মারা গেলেও তোমরাই আমার শেষ বিদায় দিবা এবং আমি প্রতিদিনই স্কুলে এসে বসে থাকবো মানে আসলে এই কটিয়াদিরের একজন মহৎ শিক্ষককে কটিয়াদিরের মানুষ বিদায় দিচ্ছে কটিয়াদিরের স্টুডেন্টরা বিদায় দিচ্ছে যে ওনার স্টুডেন্টরা কি পরিমানে কান্নাকাটি করতেছে বিষয়টা দেখে মানে এই প্রত্যেকটা মানুষের খারাপ লাগতেছে প্রচুর স্টুডেন্ট কিন্তু এখানে অল্প কয়েক তারা গ্রুপে গ্রুপে দেখা গেল কান্নাকাটি করে বিদায় নিতেছে এই হলো অবস্থা মানে আসলে আমরা এই শিক্ষক যে কতটা মূল্যবান একটা সম্পদ আসলে এটা এই এটা না দেখলে এই কান্নাকাটি না দেখলে আসলে বোঝা যায় না আমাদের শিক্ষকরাই আমাদের মানুষ গড়ার কারিগর আমরা আমি Gue t referred me as crazy. Surab thumbnails all, in my videos i na, Gue reference me as mad. Gue throw on씨e za mua. Gue That's it.